হলো জেনে রাখতে হবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। হে মুমিন, তোমরা একত্রবদ্ধ হয়ে থাকো, এতে তোমাদের উপর অনেক বিপদ আপদ আসবে। আস-সাবিরিন ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস।
সংগ্রামী বন্ধুগণ, দেশ গড়তে জুলাই পদযাত্রা জামালপুর জেলা এনসিপির উদ্যোগে আয়োজিত আমাদের পদযাত্রা শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে চলে আসবে। জাতীয় নাগরিক পার্টি জামালপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আপনারা কষ্ট করে এসেছেন। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও এই জন্য জামালপুর জেলার এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী অভিনন্দন। আপনারা জানেন, বাংলাদেশের জাতীয় বীর শির হারিয়া মারিলত শির, ওই শিখর হিমাদ্রি। এই বীরেরা কারা? যাদেরকে একটা মারলে একটা মরে, বাকি কি পালায় না। যাদের মাধ্যমে এই ষোলো বছরের আওয়ামী লীগ স্বৈরাচার ভোট দেশ ছেড়ে ভারত পলায়ন করতে বাধ্য হয়েছে। এদেশের রাজনৈতিক দল আমরা ইতিপূর্বে চেষ্টা করেছি, কিছু মুনাফেকের কারণে আমাদের সেই আন্দোলন সাকসেস হতে দেওয়া হয় নাই। ভাইরা আমার, আপনাদেরকে বলতে চাই, আমাদের সেই জাতীয় বীরেরা দেশ গড়ার জন্য জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে যারা দেশপ্রেমিক, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসে, যারা এ দেশকে ভালোবাসে, যারা দেশের মাটিকে ভালোবাসে, যারা ভারতের আতঙ্ক, সেই সকল বীর মুজাহিদদের নিয়ে গ্রামে গ্রামে এনসিপির দুর্গ করে তোলা হচ্ছে। সংগ্রামী ভাইরা আমার, জামালপুরে জেলা এনসিপির পক্ষ থেকে আপনাদের সবাইকে সবিনয় সংগ্রামী আহ্বান জানাচ্ছি। এবার আমার সাথে স্লোগান ধরেন, এই ক্ষমতা না জনতা, তারা জনতা,
জনতা জনতা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম, ইনকিলাব ইনকিলাব,
সংগ্রাম সংগ্রাম, জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ।
নাহিদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
নাহিদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
আক্তার ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
সার্জিস ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
হাসনাত ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
তাসনিম জারার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
লুৎফর ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
এনসিপি এনসিপি
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
এনসিপি এনসিপি,
ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমাদের এনসিপির আন্দোলন কোন দিন শেষ হবে? নজরুলের কবিতার ভাষায় বলছি, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দনের রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমাদের মধ্যে এসে গেছেন এই ক্ষমতার জনতা, ক্ষমতার জনতা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম।
মা বোনেরা জোরসে বলো, নাহিদ ভাই, লুটন ভাই, জোরসে বলো, এনসিপি এনসিপি, শাপলা শাপলা শাপলা, এনসিপি, জোরসে বলো, আরো জোরে, জোর হলো না, ঘরে ঘরে।
কপাট কারা রইল কপাট, ভেঙে ফেল রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি।
কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা কে মালিক সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় হিম তথ্য কে রে, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলুপাট রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি, ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, কারদ গোলা জুড়সে ধরে হেসকা টানে, মার হাক হাইদারি হাক, মার হাক হাইদারি হাক, কাঁদেনে দুন্দু বিড়াক না করে ডাক মৃত্যুকে জীবন পানে, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট।
আছেন সবাই? কেমন লাগছে এই জামালপুরে, যেখানে সানু এবং মির্জা আজম নাই? কেমন আছেন আপনারা? চুয়ান্ন বছরের ইতিহাসে বঞ্চনার সন্ত্রাসের রাজত্ব করেছে এই জামালপুরে। মির্জা আজমের মতো কুখ্যাত সন্ত্রাসীরা এই জামালপুরবাসীকে বঞ্চিত করে রেখেছিল গত সতেরো বছর। আজকের এই এনসিপি আপনাদের কাছে ভালোবাসার এবং সৌহার্দ্যের দাওয়াত নিয়ে এসেছে নতুন বাংলাদেশ গড়তে, যেই বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো অন্যায় এবং অত্যাচার। আপনারা আমাদের সাথে থাকবেন তো? আপনারা আমাদের সাথে আছেন তো? দোয়া করবেন জামালপুর একদিন সুষ্ঠু শাসন ব্যবস্থার মাধ্যমে এগিয়ে যাবে। এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
অবশ্যই বাদ দেওয়া হচ্ছে না। মানুষের হাজার হাজার বাড়িঘর বিলীন হয়ে যাচ্ছে, মানুষ অসহায় হয়ে থাকছে। এই মানুষের পক্ষে কথা বলার জন্য আমরা দাঁড়িয়েছি। আমি আপনাদের বলে দিচ্ছি, যদি আমরা সুযোগ পাই, যদি আমরা কোনো সুযোগ পাই, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিশেষ করে এই নিষ্পেষিত অবস্থা থেকে বাংলাদেশের জামালপুরকে মুক্ত করবো ইনশাল্লাহ। বাংলাদেশের জামালপুর যত নিষ্পেষিত, মির্জা আজম বলেন, এই মিল্লাত বলেন, যেই এই বাংলাদেশে এসেছে, কেউই বাংলাদেশের উন্নতি করতে পারে না। এই জামালপুরে জামালপুরের উন্নতির ফুল ঝরিয়ে দিয়ে মুখে কথা বলে, কিন্তু কোনো ধরনের উন্নতি তারা দেখাতে পারেনি। আমরা যদি বেঁচে থাকি, আমরা কথা দিচ্ছি জামালপুরের জন্য আমরা লড়াই করে যাব ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
সেই সেই মাসে সেই তারিখে আমরা জামালপুরে দাঁড়াতে পারিনি, আমরা আসতে পারি জামালপুরে।
আমাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে বিদায় করেছেন। তারা আমাদেরকে বলছেন, তোমরা কে, কোথা থেকে আসছো? এই দেশ আমাদের বাবার দেশ, আমাদের দেশ, ছাত্র ছাত্রলীগের দেশ, তারা বলতো আমাদের। এমনকি আমরা কথা বলতে পারতাম না। আপনারাও জানেন, সত্য কখনো চাপা থাকে না। এদেশের আলেম সমাজ, এদেশের শিক্ষিত মানুষ, আইনজীবী বলেন, কেউ কথা বলতে পারিনি আমরা। অন্যায়কে অন্যায় বলতে পারিনি আমরা। আমাদের গলা চেপে রাখছিলেন তারা। তারা ভেবেছিলেন এই আমলিগ আর জীবনে শেষ হবে না। আমরা অন্যায়কে অন্যায় বলবো, ন্যায়কে ন্যায় বলবো। আমরা আমরা সিংহের মতো বাঁচতে চাই, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে কোনো লাভ নাই। একদিন জন্মেছি, একদিন মৃত্যু আমাদের। সত্যকে সত্যই বলবো। এমনকি বাংলাদেশের এমন অবস্থা হয়ে গেছিল, আপনি কথা বলবেন, আপনাকে তারা বলে তো কি কথা বলবেন, কথা বলবো, বলে এইভাবে কথা বলতে হবে। আপনি ফেসবুকে পোস্ট করবেন, এই তারা তো ডিলিট করে দেয়, তোর সমস্যা আছে, তোর সমস্যা আছে। আর কিসের সমস্যা ভাই, কিসের সমস্যা? তোমরা বাংলাদেশি, আমরা কোথা থেকে আসছি? আমার দাদা বাংলাদেশের, বাবা বাংলাদেশের, আমরা বাংলাদেশি।
জমাট শিকল পুজোর পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় কিষান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।